Hello friends, welcome back to my channel. আমি মুন, আমার চ্যানেলে তোমাদের সকলকে welcome জানাচ্ছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। ভিডিও থাম্বনেল দেখে তো তোমরা বুঝতে পেরেই গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ, আজকে তোমাদের সাথে শেয়ার করব তোমরা বাড়িতে বসে কিভাবে Nanoplastia করতে পারবে। পুরো A to Z যা যা প্রসেস আছে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। একদম ঘরে বসেই আজকে তোমাদেরকে দেখাবো Nanoplastia তোমরা বাড়িতে বসে কিভাবে করতে পারবে, তাও মাত্র 2500 টাকায়, একদম অরিজিনাল প্রোডাক্ট দিয়ে 2500 টাকা দিয়ে বাড়িতে বসে তোমরা Nanoplastia কিভাবে করতে পারবে সেটাই আজকে ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো। তো আমার চ্যানেলে যদি তোমরা নতুন ভিউয়ার্স হয়ে থাকো, লেট না করে ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দাও, যাতে আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আসে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছায় আর তোমরা আমার ভিডিওগুলো দেখে নিতে পারো। তো চলো আজকে ভিডিওটা শুরু করি। আজকে তোমাদের সাথে শেয়ার করবো বাড়িতে বসে তোমরা কিভাবে Nanoplastia treatment করাতে পারবে। আজ থেকে 2 বছর আগে আমি স্ট্রেটনিং স্মুথনিং এর ভিডিও করেছিলাম, বাড়িতে বসে 500 টাকায় তোমরা কিভাবে হেয়ার স্ট্রেটনিং অ্যান্ড স্মুথনিং করাতে পারবে, তো সেটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তোমরা ভিডিওটা এত এত ভালোবাসা দিয়েছো যে আজকে তাই জন্য আমি ডিসিশন নিয়েছি যে বাড়িতে বসে Nanoplastia treatment করাবো আর সেটা তোমাদের সাথে শেয়ার করবো। অ্যাকচুয়ালি কি হয়েছে, আমার চুলটা অনেকটা ড্রাই অ্যান্ড ফ্রিজি হয়ে গেছে, তোমরা দেখে হয়তো বুঝতে পারবে, দেখো কতটা ড্রাই অ্যান্ড ফ্রিজি লাগছে হেয়ারটা। তো সেটার কারণ হচ্ছে গিয়ে স্ট্রেটনিং স্মুথনিং আমি অলরেডি 3 থেকে 4 বার করিয়েছিলাম, 3 থেকে 4 বার না, 3 বার স্ট্রেটনিং স্মুথনিং করিয়েছিলাম আমার হেয়ার, স্ট্রেটনিং স্মুথনিং না, স্মুথনিং করিয়েছিলাম হেয়ারটা আমার। তো একবার পার্লারে গিয়ে করিয়েছিলাম, দুবার বাড়িতে করেছিলাম। তো বাড়ির এফেক্টটা যদিও বা অতটা খারাপ হয়নি, পার্লারের এফেক্টটা কিন্তু আমার প্রচণ্ড খারাপ হয়েছিল। তো যাই হোক, স্মুথনিং করিয়েছিলাম 3 বার হেয়ারে, তো সেই জন্য আমার হেয়ারটা অনেকটা ড্যামেজ হয়ে গেছিলো আর হচ্ছে গিয়ে অনেকটা ফ্রিজি অ্যান্ড ড্রাই হয়ে গেছে। তো 2 বছর আমি আমার হেয়ারে কোনো রকম কোনো কিচ্ছু করাইনি, জাস্ট একবার কালার করিয়েছিলাম, এছাড়া আর কিছু করাইনি আমার হেয়ারে। তো এবছর আমি ভাবলাম যে কিছু একটা করানো যাক, তো সেই জন্য আমি পার্লারে গেছিলাম, মানে স্যালনে গেছিলাম। তো সেখানে আমার চুলটাকে দেখে বললো এত লম্বা চুলে আর আমার চুলটার যা অবস্থা হয়েছে এখন, তো সেটার জন্য আমাকে একটা ট্রিটমেন্ট নিতে হবে। তো ওখান থেকে আমাকে সাজেস্ট করলো আমাকে Nanoplastia ট্রিটমেন্টটা নেওয়ার জন্য, আর সেটার আমাকে বাজেট দিয়েছে, আমার যা হেয়ার দেখো এত বড় হেয়ারে আমাকে বাজেট দিয়েছে কত মনে হয়, আমাকে বাজেট দিয়েছে 8000 টাকা। মানে আমাকে বলেছে আমার এই হেয়ারে Nanoplastia করাতে লাগবে 8000 টাকা। তো আমি জাস্ট শুনলাম, আমি বললাম যে ভেবে ভেবে আমি আসবো, পুজোর আগে আসবো। তো আমি বাড়ি এসে অনেক সার্চ করলাম, অনেক রিসার্চ করলাম, রিসার্চ করে আমি যেটা দেখলাম ন্যানোপ্লাস্টিয়ার অ্যাকচুয়াল প্রোডাক্টের দাম কিন্তু অনেক। তো পার্লারে একদম যেটা অরিজিনাল সেটা যদি তোমরা করতে চাও এরকমই কিন্তু প্রাইস পড়বে, ঠিক আছে। বাট বাড়িতে বসে যদি আমরা সেই সেম প্রোডাক্ট দিয়ে করি তো 2500 টাকার মধ্যে হয়ে যাবে। তো আমি কেন 8000 টাকা খরচা করে করাবো, সেটা একটা রিজন। আরেকটা রিজন বাড়িতে বসে করানোর, সেটা হচ্ছে তোমাদেরকে ফার্স্টেই বললাম স্ট্রেটনিং স্মুথনিং এর ভিডিওটা তোমরা এত এত পছন্দ করেছিলে, তো ভাবলাম বাড়িতে বসে ন্যানোপ্লাস্টিয়াটা করিয়ে নিই, তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা যাদের তোমাদের বাজেট ইস্যু আছে, যে সবার পক্ষে পসিবল হয় না পার্লারে গিয়ে 8-10 হাজার টাকা খরচা করে Nanoplastia করানোর, তো তারাও তোমরা আজকের এই ভিডিওটা দেখে বাড়িতে বসে ২৫০০ টাকা খরচা করে Nanoplastia করে নিতে পারো।
তো চলো ভিডিওর মেইন পার্টে আসা যাক। তো নেক্সট ডে মর্নিংয়ে আমি ভিডিওটা স্টার্ট করেছি, আর এখন বাজে ওই সকাল 11টা মতো। আমি শ্যাম্পু দিয়ে স্নান করে নিয়েছি। এবার শুরু করব আমি Nanoplastia treatment. আর এই Nanoplastia ট্রিটমেন্টের জন্য আমার মেইন যেটা লাগবে সেটা হচ্ছে এই Nanoplastia ক্রিম। এটা হচ্ছে ফ্লোরা অ্যাক্টিভের W1 Nanoplastia cream. এটা তোমরা অ্যামাজনে পেয়ে যাবে।
আমি
আমি প্রোডাক্টের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। Nanoplastia treatment করার জন্য আমার লাগবে একটা হেয়ার ড্রায়ার আর একটা হেয়ার স্ট্রেটনার। তো এই দুটো জিনিস লাগবে। আমি আইকনিকের স্ট্রেটনার নিচ্ছি আর ভেগার হেয়ার ড্রায়ার নিচ্ছি। তোমাদের কাছে যেটা অ্যাভেলেবেল থাকবে তোমরা সেটাই নিতে পারো। আর আমার যেহেতু অনেক লম্বা চুল, তাই আমি হেল্প করার জন্য একজনকে নিচ্ছি। তোমরা চাইলে নিজে নিজেও করতে পারো, এছাড়া তোমাদের বাড়িতে যদি মা কাকিমা কেউ থাকে তাদের হেল্পও তোমরা নিতে পারো। আমার যেহেতু এখানে কেউ নেই, তো সেই জন্য আমি একজনের হেল্প নিচ্ছি।
আজকে আমাকে ও হেল্প করবে, যেহেতু দেখো অনেকটা বড় চুল আমার, এবার আমার পক্ষে কখনোই মানে পসিবলই না একা একা আমি করবো, তো সেই জন্য আমি ওকে ডেকেছি। এবার ন্যাচারালি ও কিন্তু এই সমস্ত কাজগুলো করে, মানে Nanoplastia, হেয়ার স্ট্রেটনিং, স্মুথনিং, বাড়িতে গিয়ে ও কিন্তু মানে হেল্প করে দেয় সবাইকে। তো এবার এই কাজগুলোও করে প্রফেশনালি, তো আমি ওই জন্য ওকেই ডেকেছি। ও আমার চেনা জানাও ছিল, তো ওকে বললাম আমাকে সে বাড়িতে একটু হেল্প করে দিতে। তোমরা কিন্তু চাইলে, তোমরা আমাকে হেয়ার স্ট্রেটনিং স্মুথনিংয়ের ভিডিওতে অনেকে বলেছিলে যে এরকম কেউ আছে নাকি যে হেল্প করে দেবে বাড়িতে, মানে এরকম তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছিলে। তো ও কিন্তু বাড়িতে গিয়ে গিয়ে সার্ভিস দেয়। তোমরা যারা কলকাতার আশেপাশে থাকো ওর কাছ থেকে সার্ভিস পেয়ে যাবে। তো ওর নাম্বারটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আর কমেন্ট বক্সে পিন কমেন্টেও দিয়ে দেবো নাম্বারটা আমি। তো ওর সাথে তোমরা চাইলে যোগাযোগ করতে পারো। তো চলো আর বকবক করে একদমই টাইম ওয়েস্ট করবো না, আজকে ভিডিওটা শুরু করছি। তো ট্রিটমেন্টটা আবার শুরু করি।
তো চলো এবার Nanoplastia treatment শুরু করা যাক। ট্রিটমেন্ট শুরু করার আগে আমি হেয়ারটা সেকশন ক্লিপ দিয়ে ডিভাইড করে নিয়েছি, because part part না করে নিলে কিন্তু পুরো হেয়ারে অ্যাপ্লাই করা খুব মুশকিল হয়ে যাবে। তো আমি পুরো ক্রিমটাকে একটা বোলের মধ্যে ঢেলে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। তো এবার দেখো এই সেকশন করা জায়গায় আমার এই বোনটা আমাকে লাগিয়ে দেবে এই ক্রিমটা। একদম কিন্তু সরু সরু করে পার্ট নিয়ে তোমাদেরকে যেভাবে তোমরা স্ট্রেটনিং স্মুথনিংয়ের ক্রিম অ্যাপ্লাই করে একদম টেনে টেনে, ঠিক সেম প্রসেসে কিন্তু এই Nanoplastia ক্রিমটা অ্যাপ্লাই করতে হবে। আর এই Nanoplastia ক্রিমটার নাম ডিটেলস আমি এখন তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা ক্রিম অ্যাপ্লাইটা দেখতে থাকো এবং আমি তোমাদের সাথে একটু ডিটেলসে শেয়ার করে নিই ক্রিমটার ব্যাপারে। এই ক্রিমটার নাম হচ্ছে ফ্লোরা অ্যাক্টিভের Nanoplastia cream, W1 Nanoplastia cream. এটা তোমরা অ্যামাজনে পেয়ে যাবে, আমি ডেসক্রিপশন বক্সে কিন্তু এটার লিঙ্ক দিয়ে দেবো, আগেই বললাম। এবার বলি এই ক্রিমটার দাম কত। এই ক্রিমটা কিন্তু 300 ml আমি কিনেছি, আর এটার দাম পড়েছিল ওই 2700 টাকা মতো। ডিসকাউন্ট দিয়ে 2700 এটার প্রাইস পড়েছিল। আর এটার দুটো সাইজ অ্যাভেলেবেল থাকে, একটা হচ্ছে 1 লিটার আর একটা হচ্ছে 300 ml, 1 লিটারের প্রাইস ওই 6000 মতো, যেটা ন্যাচারালি পার্লারে বা স্যালনে রাখে। যেহেতু আমরা বাড়িতে ইউজ করব, তো সেক্ষেত্রে 300 ml এর এই ছোটো প্যাকটাই কিন্তু যথেষ্ট, আমার জন্য কিন্তু এটা যথেষ্ট ছিল। আর ফ্লোরা অ্যাক্টিভ কিন্তু মেইন ব্র্যান্ড Nanoplastia ট্রিটমেন্টের জন্য।
আমি
আমি তোমাদেরকে সাজেস্ট করব, যদি তোমরা Nanoplastia treatment করতে চাও বাড়িতে বসেই, তাহলে কিন্তু অবশ্যই তোমরা ফ্লোরা অ্যাক্টিভ দিয়েই করো, because এটাতেই কিন্তু তোমরা একমাত্র সবচেয়ে ভালো রেজাল্ট দেখতে পারবে।
তো দেখো ক্রিমটা অ্যাপ্লাই করা হয়ে গেছে পুরো হেয়ারে, জাস্ট দেখো ক্রিমটা পুরো হেয়ারে অ্যাপ্লাই করে ফেলেছি, পুরো হেয়ারে ক্রিমটা অ্যাপ্লাই করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এবার এই অবস্থায় আমাকে 45 মিনিটস মতো ওয়েট করতে হবে, মানে 45 মিনিট ওয়েট করতে হবে এই ক্রিমটা রেখে। তারপর আমি একদম মানে বলতে পারো জাস্ট 2 মগ জল দিয়ে চুলটাকে আমি ওয়াশ করে নেবো, মানে পুরো ভালো করে কিন্তু ওয়াশ করা যাবে না চুলটা, জাস্ট 2 মগ জল নেবে, জাস্ট মানে ক্রিমটা জাস্ট একটু জাস্ট নর্মালি বেরানো নিয়ে কথা, মানে 1 মগ জলই হয়ে যাবে বলতে পারো। তো চুলটা কিন্তু পুরো ভালো করে ধোয়া যাবে না। তো তারপরে হবে আয়রনিং, মানে স্ট্রেটনার দিয়ে টানা হবে, ঠিক আছে। তো পুরো প্রসেসটাই দেখতে পারবে। তো এখন আমাকে 45 মিনিটস ওয়েট করতে হবে। তো চলো 45 মিনিটস এখন ওয়েট করি, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। তো দেখো 45 মিনিটস হয়ে গেছে, মানে ওই 40 মিনিট মতো হয়েছে, বাট আমার চুলটা দেখো অনেকটাই শুকিয়ে গেছে, মানে ধরলে তোমরা বুঝতে পারবে, যারা বাড়িতে তোমরা করবে ধরলে বুঝতে পারবে চুলটা কিন্তু অনেকটাই দেখো ক্রিমটা দেখো শুকিয়ে গেছে। তো এই অবস্থায় চুলটাকে ধুয়ে নিতে হবে। এবার ধুয়ে নিতে হবে মানে কিন্তু চুলটাকে পুরো একদম ভালো করে ধুতে হবে না, জাস্ট এমনি জাস্ট মানে কি বলবো তোমাদেরকে, মানে এরকম একটা ছোট বোতলের এক বোতল জল নেবে, নিয়ে যেটুকুনি ধোয়া যায় সেটুকুনি ধোবে, মানে পুরো ক্রিমটাকে ওয়াশ করে ফেললে কিন্তু চলবে না। তো নর্মালি ওই অবস্থায় ধুয়ে নিয়ে তারপরে কিন্তু স্ট্রেটনার টানা হবে। এবার তোমরা চেক কীভাবে করবে, চেক করাটা তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো যে ক্রিমটা যে অ্যাবজর্ব হয়েছে সেটা বোঝার জন্য এইভাবে চুলে একটা গিট্টি মেরে দেখবে, এইভাবে একটা চুলে গিট্টি মেরে দেখবে, যদি না গিট্টিটা খুলে যায় তাহলে বুঝবে যে হয়ে গেছে, আর যদিও গিট্টিটা খুলে যায় তো বুঝবে যে আর একটু দরকার আছে রাখার। তো যাই হোক, তো আমার তো খুলছে না, তো আমি এখন এটা খুলে নিচ্ছি। এবার হেয়ারটাকে আমি ওয়াশ করে নেবো। তো হেয়ারটাকে আমি ওয়াশ করে আসছি, তোমাদেরকে এসে তারপরে বলছি, ঠিক আছে। তো দেখো হেয়ারটা ওয়াশ করে নিয়েছি, মানে এটা জাস্ট মানে এমনি জাস্ট একটুখানি জল দিয়ে ক্রিমটা জাস্ট একটু বের করে দিতে হবে, পুরো ক্রিমটা কিন্তু বের করলে হবে না। তো এর উপর থেকে এখন স্ট্রেটনারটা চালানো হবে, জাস্ট দেখতে থাকো।
একদম হালকা করে হেয়ারটাকে ওয়াশ করে নেওয়ার পর কিন্তু হেয়ার ড্রায়ার দিয়ে হেয়ারটাকে 80% শুকিয়ে নিতে হবে, মানে পুরোপুরিভাবে ড্রাই করলে কিন্তু হবে না, মানে একদম মানে হালকা হালকা ভিজে থাকবে হেয়ারটা, ঠিক এরকম পর্যায়ে কিন্তু তোমাদেরকে স্ট্রেটনার টানতে হবে হেয়ারে, একদম সেকশন করে পার্ট বাই পার্ট করে কিন্তু তোমাদেরকে স্ট্রেটনার টানতে হবে। ঠিক যেভাবে স্ট্রেট করার সময় বা স্মুথনিং করার সময় হেয়ার স্ট্রেটনার টানা হয়, ঠিক সেইভাবে কিন্তু তোমাদেরকে পার্ট পার্ট করে কিন্তু একদম স্ট্রেটনার টানতে হবে। বলতে পারো ওই একটা দুটো চুল নিয়ে নিয়ে একদম ছোট্ট ছোট্ট সেকশন করে কিন্তু তোমাদেরকে স্ট্রেটনার টানতে হবে, তাহলে কিন্তু তোমরা এক্স্যাক্ট পার্লারের মতো ফিনিশিং পাবে। আর এই Nanoplastia ট্রিটমেন্টে কিন্তু স্ট্রেটনার টানাটা খুবই ইম্পর্টেন্ট, মানে চুলে হিটটা দিলে কিন্তু ওই ক্রিমটা অ্যাবজর্ব হবে চুলের মধ্যে, ঠিক সেই কারণেই কিন্তু চুলটাকে খুব ভালো করে ধুয়ে ফেলা হয় না, মানে পুরো ক্রিম যদি তোমরা মানে জল দিয়ে ধুয়ে ফেলো তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমরা রেজাল্ট একদমই ভালোভাবে পাবে না। তাই চুলটা একদম নর্মালি একটু জল দিয়ে চুলটাকে ধুতে হবে, আর তারপরে কিন্তু চুলটাকে 80% ড্রাই করে ভালো করে স্ট্রেটনার টানতে হবে, একদম অল্প অল্প সেকশন করে করে হেয়ার নিয়ে, ঠিক আছে। এবার তোমাদের সাথে আমি একটা ইম্পর্টেন্ট কথা শেয়ার করি, সেটা হচ্ছে ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে আমরা এখন অনেকেই দেখি বিভিন্ন পার্লারে অফার দেয় বা বিভিন্ন কেউ এরকম অনেক পোস্ট করে যে 2000 টাকায় Nanoplastia, 1999-এ Nanoplastia treatment, 3000-এ Nanoplastia treatment, 4000-এ Nanoplastia treatment. তাহলে এত কম টাকায় যদি আমরা পার্লারে বা স্যালনে গিয়ে সার্ভিস পাই, তাহলে আমরা বাড়িতে শুধু শুধু 2600 টাকা 3000 টাকা খরচ করে কেন Nanoplastia treatment করাবো? এটা অনেকেরই কোশ্চেন হতে পারে। তো আমি তোমাদেরকে একটাই কথা বলবো, সেটা হচ্ছে লরিয়ালের একটা শ্যাম্পু কিনলে কিন্তু আমরা যখন নায়কা থেকে পারচেস করি বা একদম অরিজিনাল প্রোডাক্টটা যখন পারচেস করি মিনিমাম 500 টাকা পড়ে যায়। সেই লরিয়ালের শ্যাম্পু কিন্তু প্ল্যানেটে রাস্তার ধারে পাওয়া যায় মাত্র 100 টাকা দামে। এবার তোমরা আশা করছি বুঝতে পারছো আমি কি বলছি। তো অরিজিনাল ফেক প্রোডাক্ট অনেক কিছুই কিন্তু থাকে।
আর Nanoplastia ট্রিটমেন্টের কিন্তু প্রচুর ব্র্যান্ড আছে, যেমন স্ট্রেটনিং স্মুথনিং করার জন্য অনেক রকমের ব্র্যান্ড থাকে, লরিয়াল, ম্যাট্রিক্স, স্ট্রিক্স, এরকম অনেক কিছু। তো ন্যানোপ্লাস্টিয়ারও কিন্তু প্রচুর টাইপের ব্র্যান্ড আছে, তবে ফ্লোরা অ্যাক্টিভ কিন্তু সবচেয়ে বেস্ট Nanoplastia ট্রিটমেন্টের জন্য। তোমরা যে কোনো ভালো কোনো স্যালনে গিয়ে জিজ্ঞাসা করতে পারো, ফ্লোরা অ্যাক্টিভ কিন্তু একদম বেস্ট Nanoplastia ট্রিটমেন্টের জন্য। তো আমি তোমাদেরকে রেকমেন্ড করব, যারা তোমরা বাড়িতে বসে করতে চাইছো বেস্ট রেজাল্ট পাওয়ার জন্য, আর চুলটাকে যদি তোমরা মানে হেলদি রাখার জন্য বা চুলে যদি একটা ভালো ট্রিটমেন্ট করাতে চাও সেই জন্য যদি তোমরা করবে ভাবছো, তাহলে কিন্তু অবশ্যই ফ্লোরা অ্যাক্টিভের ট্রিটমেন্ট দিয়েই করো, because এটা একটু প্রাইস বেশি পড়তে পারে, বাট জিনিসটা কিন্তু সত্যি ভালো আর একদম অথেন্টিক রেজাল্ট পাবে। তো দেখো আমার কিন্তু ফাইনালি Nanoplastia treatment ডান। আর thank you আমি জানাবো আমার ওই বোনটাকে যে আমাকে অনেকটা হেল্প করেছে।
তো দেখো ফাইনালি আমার এই Nanoplastia হেয়ার ট্রিটমেন্টটা ডান হয়ে গেছে, মানে এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এটা করতে আমার সময় লেগেছে, আমি শুরু করেছিলাম তখন ওই 11:15 মতো বাজে তখন থেকে, আর এখন বাজে হচ্ছে 2:45 বাজে। তো মিনিমাম ওই 3-3.5 ঘন্টা মতো সময় লেগেছে এটা করতে। তো এত লম্বা চুল আমার, তাতে 3-3.5 ঘন্টা মতো সময় লেগেছে। তো তোমাদের যদি ছোটো হেয়ার হয় তো আরও তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমি একজন হেল্পিং হ্যান্ড নিয়েছিলাম, because আমার যেহেতু অনেকটা বড় চুল, তো আমার পক্ষে পসিবল ছিল না এতক্ষণ ধরে করা, আর প্রচুর ধৈর্যের ব্যাপার, তাহলে মানে অনেক সময় লেগে যেত, মানে সারাদিন লেগে যেত করতে। তো তোমাদের যদি স্মল হেয়ার হয়, বাড়িতে যদি কেউ থাকে, আমার যেমন এখানে আমি ফ্ল্যাটে থাকি, সো কেউ নেই আমাকে হেল্প করার জন্য, তো সেই জন্য আমাকে একজন হেল্পিং হ্যান্ড নিতে হয়েছিল। তো তোমাদের যদি থাকে বাড়িতে কেউ, মা, জেঠিমা, কাকিমা, যারা তোমাদেরকে হেল্প করে দিতে পারবে, জাস্ট ক্রিমটা লাগিয়ে দেবে আর স্ট্রেটনারটা টানবে। আর তোমরা যদি নিজেরাও যদি পারো তো সেক্ষেত্রে তোমরা নিজেরাই করে নিতে পারো, হেল্পিং হ্যান্ড তোমাদের লাগবে না। তো দেখো 3-3.5 ঘন্টার মতো সময় লেগেছে। এটা হচ্ছে আফটার রেজাল্ট, এটা আমার আফটার রেজাল্ট দেখতেই পাচ্ছ তোমরা, মানে যদি এই ট্রিটমেন্টটা তোমরা পার্লারে গিয়ে করাও তাহলে হয়তো মানে লুকটা, মানে যে স্ট্রেট লুকটা সেটা হয়তো আরও বেশি ইনহ্যান্স হতো, মানে পুরো একদম প্রপার একদম টান টান সেই লেভেলে স্ট্রেট থাকতো। যেহেতু আমি বাড়িতে করেছি তাই আমি একটু হিটটাকে কম দিয়ে করেছি, মানে যত অতিরিক্ত হিট দেবে চুলে তত বেশি ড্যামেজ হওয়ার চান্স থাকে। তো আমি হিটটাকে কিন্তু মানে খুব একদম মানে হাই হিটে দিয়ে করিনি, একটু মিডিয়াম হিটে দিয়ে করেছি, যার কারণে আমার হেয়ারটা দেখতে পাচ্ছি একটা নর্মাল মানে স্ট্রেট লুক দিচ্ছে, একদম প্রপার সেই স্ট্রেটটা কিন্তু আমি চাইও নি, তো সেই জন্য আমি ওই একদম হাই হিটে করিনি। এবার আরেকটা কথা বলি, স্মুথনিং করতে কিন্তু মিনিমাম 5 ঘন্টা সময় লেগে যায়। আমি আমার হেয়ারে করিয়ে দেখিয়েছি, মানে করিয়ে দেখেছি, আর এর আগে যখন ভিডিও করেছিলাম আমার হেয়ারে স্মুথনিংয়ে, তো তখন কিন্তু প্রায় 5 ঘন্টা মতন লেগে গেছিলো। কিন্তু ন্যানোপ্লাস্টিয়াতে কিন্তু অতটা সময় লাগে না, because ন্যানোপ্লাস্টিয়াতে জাস্ট হেয়ারটা শ্যাম্পু করতে হয়, তারপরে ক্রিমটা অ্যাপ্লাই করতে হয়, শ্যাম্পু করার পর চুলটাকে শুকিয়ে নিয়ে ক্রিমটা অ্যাপ্লাই করতে হয়, ক্রিমটা অ্যাপ্লাই করার পর জাস্ট চুলটাকে নর্মালি একদম অল্প জল দিয়ে ধুতে হয়, ধোয়ার পরে চুলটাকে ভালো করে হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে নিতে হবে, শুকিয়ে নেওয়ার পরে তারপরে তোমাকে একদম একটা একটা করে চুল নিয়ে, মানে একদম ছোট ছোট সেকশনে চুল নিয়ে নিয়ে তোমাকে স্ট্রেটনার টানতে হবে। আর সেটা তুমি তোমার মানে ইচ্ছে মতো করতে পারো, তোমার যদি ইচ্ছে হয় তো তুমি প্রচুর হিট দিয়ে করতে পারো। আমি যেমন মিডিয়াম হিটে করেছিলাম, চুলটা যাতে আমার ড্যামেজটা কম হয় সেই জন্য, তো মিডিয়াম হিটে দিয়ে আমি করেছি। তো একদম অল্প অল্প করে চুল নিয়ে নিয়ে তোমাকে জাস্ট স্ট্রেটনারটা টানতে হবে, এটাই হচ্ছে প্রসেস। এটা হয়ে গেলে পুরো ফুল ডান। তারপরে আমি সিরাম অ্যাপ্লাই করেছিলাম আমার হেয়ারে, স্টিক্সের যে সিরামটা আছে সেটা আমি অ্যাপ্লাই করেছিলাম আমার হেয়ারে। তোমরাও সিরাম অ্যাপ্লাই করে নিতে পারো, যে কোনো ব্র্যান্ডের অ্যাপ্লাই করতে পারো, তবে আমি বলবো স্টিক্সের অ্যাপ্লাই করো, স্টিক্সের সিরামটা কিন্তু ভীষণ ভালো। তো যাই হোক, সিরামটা অ্যাপ্লাই করার পর এটা হচ্ছে আফটার রেজাল্ট। তো দেখতেই পেলে এটা পুরো প্রসেসটা আমি কমপ্লিট করলাম। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে 3 দিন চুলে ওয়াশ করা যাবে না। তোমরা চাইলে একদিনও রাখতে পারো, তোমরা চাইলে কিন্তু 3 দিনও রাখতে পারো। তো আমি বলবো তোমাদের কাছে যদি সময় থাকে, যদি মনে হয় যে বাড়িতে থাকা পসিবল, তাহলে তোমরা মিনিমাম 2 থেকে 3 দিন হেয়ারটাকে রেখো, এইভাবেই রেখো হেয়ারটাকে, চুলটাকে বাঁধা যাবে না, আর চুলে কিন্তু একদমই জল লাগানো যাবে না, আর বাইরে ধুলো বালি চুলে লাগানো যাবে না। চেষ্টা করবে 3 দিন একটু বাড়িতেই থাকার। আর যদি সেটা পসিবল না হয়, মনে হয় বাইরে বেরাতেই হবে, ধুলোবালি রাখবে, তাহলে আমি বলবো একদিন স্টে করে নেক্সট দিন তোমরা চুলটাকে নর্মাল ওয়াশ করে নেবে, মানে একদম নর্মাল জল দিয়ে ওয়াশ করে নিয়ে ভালো করে আগে ওয়াশ করবে, তারপর শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করবে, ঠিক আছে? তো হয়ে গেল, এটা পুরো প্রসেস ডান হয়ে যাবে তাহলে। আর যদি তোমাদের কাছে সময় থাকে, মনে হয় যে তোমরা বাড়িতে থাকতে পারবে 3 দিন, তো আমি বলবো 3 দিন হেয়ারটাকে এইভাবে রেখে বাঁধবে না, বাইরে বেরাবে না, ধুলোবালি লাগাবে না, একটু প্রোটেক্ট করে রাখবে হেয়ারটাকে। তো তারপর তোমরা ভালো করে জল দিয়ে ফার্স্টে ওয়াশ করবে, যেহেতু ক্রিমটা কিন্তু পুরোপুরি চুল থেকে মুছে যায়নি, তো আগে ভালো করে ক্রিমটাকে ওয়াশ করে নিতে হবে নর্মাল জল দিয়ে। তারপর যেটা করতে হবে সেটা হচ্ছে কি শ্যাম্পু করতে হবে, কন্ডিশনার করবে, শ্যাম্পু অ্যান্ড কন্ডিশনার। এবার বলি শ্যাম্পু অ্যান্ড কন্ডিশনার কিন্তু তোমরা যে কোনো ব্র্যান্ডেরই ইউজ করতে পারো, এরকম কিন্তু কোনো ব্যাপার নেই যে ফ্লোরা অ্যাক্টিভিটি শ্যাম্পু বা কন্ডিশনার ইউজ করতে হবে, যে কোনো ব্র্যান্ডের ইউজ করতে পারো। তবে আমি বলবো যে তোমরা একটু ভালো কোনো ব্র্যান্ডের ইউজ করো, মানে নর্মাল ওই ডাভ বা ক্লিনিক প্লাস বা কি বলে থেসমির, এই সমস্ত জাতীয় শ্যাম্পুগুলো না ইউজ করে, যেহেতু তুমি হেয়ার একটা ট্রিটমেন্ট করালে এই স্ট্রেট লুকটা যদি অনেক দিন পর্যন্ত রাখতে চাও, যদি অনেক দিন পর্যন্ত লং লাস্টিং করতে চাও এই লুকটা, তাহলে আমি বলবো যে তোমরা ভালো কোনো ব্র্যান্ডের শ্যাম্পু ইউজ করতে পারো, যেগুলো কেরাটিন ট্রিটমেন্টের জন্য করা হয় যে সমস্ত শ্যাম্পুগুলো, লরিয়ালের শ্যাম্পু ইউজ করতে পারো, বা তোমাদের যদি বাজেট প্রবলেম না থাকে তো আমি বলবো ফ্লোরা অ্যাক্টিভের শ্যাম্পু অ্যান্ড কন্ডিশনার ইউজ করতে পারো। সেটা সবচেয়ে বেস্ট হবে হচ্ছে ফ্লোরা অ্যাক্টিভের শ্যাম্পু অ্যান্ড কন্ডিশনার ইউজ করা, because যেহেতু ন্যানোপ্লাস্টিয়াটা ফ্লোরা অ্যাক্টিভ দিয়ে করা হয়েছে তো সেহেতু ওটা দিয়ে করলে বেশি বেটার হবে। এছাড়া আদারওয়াইজ তোমরা যে কোনো শ্যাম্পু ইউজ করতে পারো, সেরকম কোনো প্রবলেম নেই। আজকের ভিডিওটা এটুকুই ছিল। আমি যতটা সম্ভব তোমাদের সাথে শেয়ার করলাম, আমার যা যা ইনফরমেশন দেওয়ার ছিল তোমাদেরকে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। এবার যদি তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাও যে তোমরা এর পরে 3 দিন পরে আমার হেয়ারটা ওয়াশ করার পর কীরকম দেখতে লাগলো না লাগলো, সেগুলো যদি তোমরা দেখতে চাও, বা 1 মান্থ পরে এসে আমি তোমাদেরকে একটা রিভিউ ভিডিও অবশ্যই দেবো যে 1 মান্থ পরে আমার চুলটা ঠিক কীরকম আছে Nanoplastia করানোর পরে, তো সমস্ত কিছু তোমাদেরকে রিভিউ ভিডিও আমি দেবো। তো 1 মান্থ পরে আমি ভিডিওটা নিয়ে আসবো। আর যদি তোমরা 3 দিন পরে ওয়াশের পরে কীরকম কি রেজাল্ট হচ্ছে সেটা ভিডিও যদি দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। I hope আজকে ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর এইগুলো করতে করতে আমি ভীষণ টায়ার্ড হয়ে গেছি। তো চলো আজকে এটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও, যাতে আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আসে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছায় আর তোমরা আমার ভিডিওগুলো দেখে নিতে পারো। তো চলো আজকে ভিডিওটা এটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।